দেশের উত্তরাঞ্চলে বেড়েছে শীতের তীব্রতা। হিমেল হাওয়া ও কুয়াশায় দুর্ভোগে পড়েছেন ছিন্নমূল ও শ্রমজীবী মানুষ। শীতের তীব্রতা সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে পঞ্চগড়, কুড়িগ্রাম ও ঠাকুরগাঁওয়ে। মঙ্গলবার ভোর ৬টায় মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় 10.4 ডিগ্রি সেলসিয়াস। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে কয়েকদিন ধরেই চলছে শৈত্যপ্রবাহ। শীতের কারণে সকালের দিকে জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না অনেকেই। শীতে সবচেয়ে বেশি নাজেহাল নিম্ন আয়ের মানুষ। প্রচণ্ড ঠান্ডায় জবুথবু কুড়িগ্রামের জনজীবন। কনকনে ঠান্ডায় ব্যাহত হচ্ছে দৈনন্দিন কার্যক্রম। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকে। গাইবান্ধার চরাঞ্চলেও জেঁকে বসেছে শীত। সকালের দিকে ঘন কুয়াশার কারণে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চালাতে হয় চালকদের। সিরাজগঞ্জে দিন দিন বাড়ছে শীতের তীব্রতা। শৈত্যপ্রবাহ শুরু না হলেও হিমেল হাওয়া, ঘন কুয়াশা ও রাতভর শিশিরে বিপর্যস্ত হচ্ছে জনজীবন। তীব্র শীতে বিপর্যস্ত দিনাজপুরের হিলির জনজীবনও। দিনে রোদ থাকলেও রাতে আর সকালে থাকে হিমেল হাওয়া ও কুয়াশার দাপট। গত কয়েকদিন থেকে ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডায় বিপাকে পড়েছেন ভৈরবের শ্রমজীবী মানুষ। বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যাও। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন শিশু ও বৃদ্ধরা।
প্রচুর শীত, অনেক শীত। শীতে মানে কুয়াশার জন্যে আমরা অস্থির হয়ে গেছি।
অনেক শীত, শীতের লাগে ঘরতে বারণ জানা, শীতে কাজ কাম করতে পারি না।
Sohel Ahmed, GTV news.